এই কম দামে দিব এবং এই জুতাগুলো আপনারা কম দামে পেয়ে যাবেন তারপরে এখানে তো অ্যাপেক্স এবং বাটা পাওয়া যায় এবং বাটা পাওয়া যায় তারপরে এখানে শীতকালীন কিছু জুতা আছে এগুলো মানে বারো মাসে চলে না

তারপরে এই একটা মডেল আছে এটা কোন কোম্পানি এগুলো বলাকা বলাকা জি বাহ দারুন এগুলো অরিজিনাল না না এগুলো প্রত্যেকটা দি বক্স আছে মানে বক্স আছে না প্রত্যেকটা মলের বক্স আছে ওকে কত করে

দর্শক এখান থেকে এগুলো কিছু এখানে বাচ্চা মাল দেখেন এগুলো কাঠ সাইজ কিন্তু এগুলা বক্স আছে মালের সাথে বক্স আছে আমরা

এটি পর্যায়ক্রমের রেট হচ্ছে পঁচিশ তিরিশ যেটা এটা হচ্ছে তিনশো টাকা আর একত্রিশ তিনশো আশি আর না একত্রিশ ছত্রিশ চারশো টাকা আর সাঁত্রিশ বিয়াল্লিশ চারশো পঞ্চাশ টাকা টোকিও জুতা প্রচুর জুতা আছে ওকে আমরা তো আর একটু দেখাচ্ছি এগুলো কীরকম করে দিচ্ছেন

এগুলো হচ্ছে ইন্ডিয়ান কোম্পানি ঠিক আছে পাইলট শুট হ্যাঁ ঠিক আছে এটা কি চামড়া এগুলো এটা কি চামড়া না এটা অরিজিনাল চামড়া জুতা এই যে লোফার দেখেন আপনি না অরিজিনাল চামড়া অরিজিনাল চামড়া ওয়াও দেখেন যে অরিজিনাল চামড়া পিওর জুতা 250 টাকা না অরিজিনাল চামড়া এটা হচ্ছে 720 টাকা 720 টাকা 720 টাকা অরিজিনাল চামড়া 720 টাকা 720 টাকা ওয়াও দারুন ওকে প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি আমাদের কাছে এই একটা মাল আছে দেখেন এমনি পান্ডার পান্ডার জি এটার দাম হচ্ছে ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো টাকা পান্ডা কোম্পানির জুতা কোম্পানির কেজি যে দু শীত পেস্ট তুলে যাচ্ছে এর জন্য সময় দিচ্ছি জি কত

কালারে কোনো শেষ নাই অনেকগুলো কালার কালার আছে প্রচুর মডেল আছে অনেকগুলো ডিজাইন আছে আচ্ছা আচ্ছা এখন কত করে দিবেন আগে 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 এগুলো আগে 1950 বিক্রি করেছি জন্য একেবারে অফার পানির দামে মাত্র 850 টাকা মাত্র 850 টাকা ওকে 850 টাকা করে আপনারা অনেকগুলো কালার আছে অনেকগুলো কালার আছে প্রচুর একটা কালার আছে খুব সুন্দর সুন্দর কালার না

পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা ২৫০ পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ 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 টাকা দুইশো পঞ্চাশ এটা নিতে পারবেন টাকা ২৫০ টাকা এটা নিতে পারবেন টাকা এটা হচ্ছে তিনশো টাকা এটা হলো তিনশো টাকা তিনশো টাকা একটু তারপরে মডেল আছে দুশো পঞ্চাশ টাকা দুইশো পঞ্চাশ তারপরে মডেল আছে দুশো পঞ্চাশ টাকা এরকম অসংখ্য কালার আছে না ছেলেদের জুতা ছেলেদের কিছু বাচ্চা মালা আছে

দাম একটা মডেল করে তারপর এখানে বলছি দামাকা মেয়েদের কিছু আছে করে পেয়ে যাবেন মেয়েদের দেখি এগুলো কিরকম দিচ্ছেন এগুলো তো করা রেট হচ্ছে 280 টাকা এগুলো টাকা যে তিনটা কালার আছে একটা কালার একটা কালার আর এই একটা কালার 280 280 তো না অরজিনালটা

তো যারা ভিডিওগুলো দেখবেন রেটটা এখন খুবই কমাই দিচ্ছে দাম মাত্র দুশো টাকা

তাদেরকে আমরা নাম্বার আছে এই এই নাম্বারে বা মতো ফোন আমরা আপনাদের সাথে যোগাযোগ করে মালগুলো দেখাবো আর আপনাদের পছন্দ মতো মাল দেওয়ার চেষ্টা করবেন চেষ্টা করবেন আচ্ছা প্রিয় দর্শক ভাইয়া বলছে আপনারা আসলে যেভাবে নিতে চান ওইভাবে ওনাকে ওনারাই জুতাগুলো দিবে আপনারা যারা আসতে চান চলে আসুন জুরাইন